হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার এইট থেকে the precursors of romantic poetry এটার উপরে ক্লাসটা নেব। এটা তোমাদের পেপার এইটের ইউনিট ওয়ানে রয়েছে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Before the Romantic movement started, some poets and writers prepared the way for it. Romantic movement শুরু হওয়ার আগে এই যে মুভমেন্টটা, সেটা শুরু করার জন্য বা এই রোম্যান্টিক মুভমেন্টের কনসেপ্টটা আর কি কিছু রাইটার আর কিছু পোয়েটদের থ্রুতেই আসে। বলতে পারো পারো যে তারাই কিন্তু এই মুভমেন্টের রাস্তাটা খুলে দিতে সাহায্য করে। They are called the precursors of romantic poetry. আর সেই পোয়েটস বা রাইটারদের কিন্তু প্রিকারসার্স অফ রোম্যান্টিক পোয়েট্রি বলে মনে করা হয়। In the eighteenth century, most English poetry was formal and followed strict rules. Writers focused on reason, logic and society. However, some poets began to show new ideas that later became important in romantic poetry. দেখো, রোম্যান্টিক মুভমেন্ট বা রোম্যান্টিক যে পিরিয়ডটা, এটা শুরু হওয়ার আগে যতগুলো লেখা, যতগুলো ইংলিশ পোয়েট্রি ছিল, সবগুলোই কিন্তু একটা স্ট্রিক্ট প্যাটার্ন ফলো করে লেখা হতো। প্রত্যেকটার বিষয়বস্তু ছিল ভীষণই ফর্মাল এবং সেগুলো মনে করো যে সোসাইটি নিয়ে বা সিরিয়াস কোনো ইস্যু নিয়ে লেখা হতো। তো একটা একঘেয়ে ব্যাপার চলে আসছিল। তো সেই সময় কিছু রাইটার বা কিছু পোয়েটদের মনে হয় যে যদি আমরা পোয়েট্রিটাকে নতুন কোনো ফর্ম দিয়ে পাবলিশ করি, যদি আমরা কিছু নতুন কিছু আর কি অ্যাড করি পোয়েট্রিতে, তাহলে এটা দেখতে ভালো লাগবে। মানে শুধুমাত্র ফর্মাল বা এরকম মানে সিরিয়াস কোনো ইস্যু ছাড়াও যদি আমরা এমন কিছু আর কি অ্যাড করি পোয়েট্রিতে, যাতে করে পোয়েট্রির ফর্মটাও চেঞ্জ হবে আর হচ্ছে যারা রিডার তাদেরও একটু অন্যরকম, মানে একটু ডিফারেন্ট টাইপের তারা পোয়েট্রি পড়তে পারবে। আর তাই কিন্তু এই রোম্যান্টিক মুভমেন্টটা শুরু হয়, ঠিক আছে? এবার দেখি কারা কারা ছিল এই প্রিকারসার্স অফ রোম্যান্টিক পোয়েট্রি, কাদেরকে বলা হচ্ছে। James Thomson. James Thomson was one of the early poets. His poem, The Sea, uh, Sea Songs, uh, showed a deep love for nature, which is a key feature of romantic poetry. তো জেমস থমসনের লেখা এই যে the sea sons, এটা হচ্ছে একটা রোম্যান্টিক পোয়েট যেখানে নেচার মানে নেচার নিয়ে বলা হয়েছে। এবং দেখো, রোম্যান্টিসিজমটা শুধুমাত্র যে একজন নারী পুরুষের মধ্যেকার ব্যাপারে বলছে তা না, রোম্যান্টিসিজমটা এটা হচ্ছে তোমার নেচারের প্রতি ভালোবাসা বা কোনো কিছুর প্রতি যে গভীর যে প্রেম, ডিপ যে কানেকশন বা ডিপ লাভ, সেটাকেই বলা হচ্ছে। তো জেমস থমসনের এই যে লেখাটা, এটা কিন্তু একটা রোম্যান্টিক পোয়েম ছিল আর এটা হচ্ছে নেচার নিয়ে ছিল, ঠিক আছে? মানে নেচারের প্রতি, প্রকৃতির প্রতি যে গভীর একটা ভালোবাসা প্রকাশ পায় জেমস থমসনের, তো এটাকে হচ্ছে রোম্যান্টিক পোয়েট্রির একটা কি ফিচার বলে মনে করা হয়।
নেক্সট হচ্ছে তোমার থমাস গ্রে। থমাস গ্রে হচ্ছে এলিজি হচ্ছে লিখতো, যেরকম হচ্ছে sorry sorry Elegy Written in a Country Churchyard, এটা হচ্ছে তার একটা মানে পোয়েম, এটা তোমাদের সিলেবাসেও আছে। তো এটার মধ্যে তার নিজের যে পার্সোনাল ফিলিংস এবং হচ্ছে কান্ট্রি সাইডের যে বিউটিনেস সেটাকে তিনি কিন্তু প্রকাশ করেছে, ঠিক আছে। Elegy Written in a Country Churchyard, এটা হচ্ছে থমাস গ্রের একটা বিখ্যাত রোম্যান্টিক পোয়েট্রি, যেখানে সে কান্ট্রি সাইডের যে বিউটিটা আর নিজের যে পার্সোনাল যে ফিলিংসটা সেটা এক্সপ্রেস করেছে। This focus on emotion and nature was different from the usual style of the time. তো সেই সময় বেসিক্যালি যেরকম ফর্মাল স্টাইলে লেখা হতো পোয়েট্রিগুলো, তার মানে তার তুলনায় এই জেমস থমসন বলো বা থমাস গ্রে বলো, এদের লেখা এই সি সন্স, তারপর হচ্ছে Elegy Written in the Country Churchyard, এই টাইপের পোয়েমগুলো ছিল একদমই আলাদা, যেখানে আমরা রোম্যান্টিসিজমটা দেখতে পাই। কোথাও নেচার নিয়ে দেখানো হচ্ছে, কোথাও হচ্ছে মানে বিউটি বা পার্সোনাল কিছু ফিলিংসটাকে শেয়ার করা হচ্ছে, ঠিক আছে। আর দেখো কি আছে, উইলিয়াম কুপার। উইলিয়াম কুপারও কিন্তু একজন বিখ্যাত হচ্ছে রোম্যান্টিক পোয়েট্রি ছিল, তিনিও কিন্তু এই রোম্যান্টিক মুভমেন্টটা বিগ রোল প্লে করেছিল। He wrote about common life, simple joys and feelings. এবার তার লেখার যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে কি, তিনি কমন সাধারণ জীবনযাপন নিয়ে তিনি লিখতেন। সেখানে তিনি মানে ছোটোখাটো যে সাধারণ যে আনন্দগুলো মানুষেরা তাদের জীবনে করে থাকে সেগুলো এবং ফিলিংস নিয়ে লিখতো। His poetry was gentle and full of human emotion. তার লেখাগুলোতে আমরা হিউম্যান ইমোশন জিনিসটাকে খুব বেশি করে দেখতে পাই এবং সেগুলো বেশ জেন্টেল হয়। Another important figure was Ossian. ওশিয়ানের মানে হচ্ছে জেমস ম্যাকফারসন, জেম ম্যাকফারসনের পেন নেম ছিল, মানে ছদ্মনাম ছিল হচ্ছে ওশিয়ান। তিনি ওশিয়ান ছদ্মনামে লিখতো, ঠিক আছে। তিনি হচ্ছে কিছু এনশিয়েন্ট সাউন্ডিং পোয়েমস হচ্ছে পাবলিশ করেছিল, যেগুলোর মধ্যে আমরা স্ট্রং ইমোশন দেখতে পাবো, তারপর হিরো মানে হিরোইজম ব্যাপারটা রয়েছে এবং নেচারও কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরেকজন দেখো কে আছে, থমাস চ্যাটারটন। থমাস চ্যাটারটন তিনিও কিন্তু একজন বিখ্যাত প্রিকারসার ছিলেন। তিনি হচ্ছে মেডিয়াভাল স্টাইলে পোয়েট্রি লিখতো, যেখানে তিনি মানে ইম্যাজিনেশন জিনিসটাকে তিনি খুব ব্যবহার করেছিল পোয়েট্রিতে। এছাড়াও তিনি হচ্ছে খুব অল্প বয়সে তিনি মারা যান, তবুও তার যে কাজগুলো সেগুলো কিন্তু যে লেটার যে রোম্যান্টিক পোয়েট্রি রোম্যান্টিক পোয়েট যারা আছে তাদেরকে কিন্তু ভীষণ ইন্সপায়ার করেছিল, কারণ তার লেখার স্টাইলটা ছিল হচ্ছে ইম্যাজিনেশনের ওপরে। তো তার তার কাজের দ্বারা কিন্তু লেটার মানে পরবর্তীকালে যে রোম্যান্টিক পোয়েটরা ছিল তারা ভীষণ ইন্সপায়ার হয়, কারণ তারা এই ইম্যাজিনেশন আর এই বিষয়টাকে মানে কিভাবে হচ্ছে পোয়েট্রির মাধ্যমে এক্সপ্রেস করবে সেটার একটা ধারণা কিন্তু হচ্ছে থমাস চ্যাটারটনের কাছ থেকে পায়, ঠিক আছে। These poets did not fully break away from the old tradition, but they planted seeds of change. দেখো একটা কি হয় যে তথা একটা যদি স্টাইল বা একটা রেওয়াজ চলে আসে, সে সেটাকে সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দিয়ে নতুন একটা স্টাইল তৈরি করা কিন্তু মানে ইনিশিয়ালি পসিবল হয় না। তো এই যে রাইটাররা আছে, এরা বেসিক্যালি ওল্ড স্টাইলটাকে ধরেই ছিল, বাট তারা চেয়েছিল নিউ কিছু অ্যাড করতে। তো এদের মাধ্যমেই কি হয় যে পোয়েট্রিকে যে একটু রোম্যান্টিকভাবে বা ওল্ড স্টাইল বা হচ্ছে কিছু ফর্মাল স্টাইল ছাড়াও যে নতুন করে পোয়েট্রি লেখা যায়, তারা কিন্তু সেই জিনিসটা মানে পরবর্তী যে রোম্যান্টিক পোয়েট পোয়েটরা আছে তাদেরকে দেখিয়েছিলেন। Their focus on nature, emotion, imagination, individ- uh, individualism and the past helped the romantic poets like Wordsworth, Coleridge and Shelley to rise later. তো তারা তাদের লেখাগুলোতে যেরকম হিউম্যান ইমোশনটা খুব বেশি দেখাতো, নেচারের প্রতি ডিপ ফিলিংস, তারপর ইমাজিনেশন যেটা একটু আগে বললাম, তো এই যে বিষয়গুলো এগুলো তো সেই সময় ছিল না, তারাই হচ্ছে এই বিষয়গুলোকে প্রথম তাদের লেখাতে এনেছে। তো তাদের এই যে টপিকগুলো বা এই যে প্যাটার্নগুলো সেগুলো কিন্তু নেক্সট যে রোম্যান্টিক পোয়েটরা ছিল, যেরকম ওয়ার্ডসওয়ার্থ একজন রোম্যান্টিক পোয়েট, কোলরিজ, শেলি, তো এরা কিন্তু ইন্সপায়ার হয়েছিল এবং তারা এই সমস্ত টপিকগুলোকে কিন্তু নিজেদের লেখাতে নিয়েছিল, ঠিক আছে। Thus, the precursors prepared the ground for the beautiful and powerful romantic movement. তো যাদের নাম বললাম এরা প্রত্যেকেই কিন্তু মানে রোম্যান্টিক মুভমেন্টের শুরুটা হতে সাহায্য করেছিল এবং পরবর্তী রোম্যান্টিক পোয়েটদের কিন্তু নতুনভাবে কিছু ভাবতে, নতুন করে পোয়েট্রি লিখতে সাহায্য করেছিল। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ক্লাসটা শেষ করার আগে তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.